মাগুরা সদর উপজেলার শিবরামপুর গ্রামের অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা মোহাম্মদ রেজাউল হক এখন সফল মাল্টা চাষি। আগে তার জমিতে লিচুর বাগান ছিল। লাভ কম হওয়ায় ২০২১ সালে ২২০ শতাংশ জমিতে ৫৫২টি বাড়ি এক জাতের মাল্টার চারা রোপণ করেন তিনি। রেজাউল হক বলেন, প্রথম বছরে খরচ হয়েছিল ৩ থেকে ৩.৫ লাখ টাকা। এখন প্রতি গাছে ৩ থেকে ৩.৫ মণ পর্যন্ত ফল ধরছে। বাজারে কেজি প্রতি ৫,০৭০ টাকা দরে বিক্রি হচ্ছে। এবার বাগান থেকে প্রায় ২০ লাখ টাকার মাল্টা বিক্রির আশা করছেন তিনি।
প্রথম বছরে ধরে নাই, দ্বিতীয় বছর থেকে অল্প কিছু হচ্ছিল। গত বছর 500 মনের উপরে হয়েছে এখানে। আর এবছরে তার এই হারভেস্ট অল্প অল্প করে শুরু করছে। আশা করতেছি এবার এই মালটা হলুদ করবো, হলুদ করে আমরা এবার আশা করতেছি এবার যদি দাম পাই, এবার যদি হলুদ করতে পারি তাহলে 20 লক্ষ টাকার উপরে আমরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাগানের দেখাশোনা করছেন তার ছোট ভাই তারিকুল ইসলাম। তিনি জানান, এখানে নিয়মিত ৪৫ জন শ্রমিক কাজ করেন। মৌসুমে তা বেড়ে দাঁড়ায় ১,০১২ জনে। এতে স্থানীয় পর্যায়ে তৈরি হয়েছে নতুন কর্মসংস্থান। শ্রমিক নুরুল ইসলাম বলেন, প্রতিদিন ৫০০ টাকা মজুরি পাই। এখন সারা বছর কাজ থাকে, সংসার ভালোই চলছে। খুচরা বিক্রেতা আক্তার মল্লিক জানান, দেশি মাল্টা এখন বেশি জনপ্রিয়, দাম কম, ফরমালিন নেই, স্বাদেও ভালো। বাগানে কাজ করা শ্রমিকরা বলেন, সারা বছর কাজ থাকায় কর্মসংস্থানের সুযোগ হয়েছে তাদের।
এই মালটা বাগান আমাদের এই শিবরামপুর গ্রামে রেজাউল ভাই করার কারণে আমাদের এখানে মনে করেন প্রতিনিয়ত 10 জন 12 জন এবং মালটা যখন কাটা শুরু হয় তখন 15-20 জন পর্যন্ত কাজ করি আমরা, আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা।
আমরা সন্তুষ্ট যে ওনার মালটা বাগানের মালটার কালারটা অনেক সুন্দর হয়েছে, যেটা ভোক্তা পর্যায়ে খুবই আকর্ষণীয় হবে এবং তারা এটা সহজে এবং অধিক দামে ক্রয় করবে বলে আমরা আশা করছি।
রেজাউল হকের বাগানের ফলন আশাতীত ভালো। তার দৃষ্টান্ত অনুসরণ করে অনেকেই এখন মাল্টা চাষে আগ্রহী হচ্ছেন।
বাইরের যেটা অনেক দীর্ঘদিন ধরে আসে মালটা, দুইটাই মালটা ভালো, কিন্তু বিদেশ থেকে আসার পরে অনেকদিন থাকে, এদের অনেক গুণগত মান, যে পুষ্টি উপাদানের মান অনেকটা কমে যায়। আর দেশিটা তো আমরা একদিন দুই দিন বা 5 দিনের মধ্যে খেতে পারছি। সুতরাং এর পুষ্টি উপাদান যেগুলো থাকার কথা, ভিটামিন সি থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো থাকার কথা, সেগুলো সঠিক পরিমাণে সঠিক মাত্রায় থাকে।
আমার পৌরসভা ব্লকের মালটা চাষি রেজাউল ইসলাম ভাইয়ের বাগানে আসছি। আমাদের এখানে প্রায় 220 শতক জমিতে মালটার চাষ করা হয়েছে। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে মালটা গাছ রোপণ পরবর্তী সময় পর্যন্ত আমরা কখন কি সার লাগবে, কখন কোন পোকা আক্রান্ত হয়, কখন বাজারজাত করতে হবে, এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি।
মাগুরার মাটি মাল্টা চাষের জন্য খুবই উপযোগী। এবছর ২৫ হেক্টর জমিতে চাষ হয়েছে। উৎপাদন গত বছরের তুলনায় ১৫% বেড়েছে। দেশি মাল্টার গন্ধ, স্বাদ আর প্রাকৃতিক উৎপাদন পদ্ধতিতে মাগুরা এখন হয়ে উঠেছে দেশের নতুন মাল্টা রাজ্য, যেখানে কৃষি বদলে দিচ্ছে জীবিকা আর চাষির পরিশ্রমে ফুটে উঠেছে সোনালী সম্ভাবনা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।